সবাই কেমন আছেন? আমাদের ঐতিহ্যবাহী গুঠাইল মাঠ, এই গুঠাইল মাঠে খেলার যারা আয়োজন করছে মাদক থেকে বিরত থাকার জন্য, এখানে একটা তারা স্লোগান ব্যবহার করছে, ক্রীড়াই শক্তি ক্রীড়াই বল, মাদক থেকে কি দিছ তোমরা স্লোগানটা?
অতি যাও, অতি যাও, তুমি অতি যাও, অতি যাও।
মাদক ছেড়ে মাঠে চল।
মাদক ছেড়ে মাঠে চল। এই স্লোগানটা অত্যন্ত সুন্দর এবং এই খেলার যারা আয়োজক কমিটি যারা আছে সবাই সবাইকে অসংখ্য ধন্যবাদ। মাদক থেকে এবং কি শরীর সুস্থ রাখতে খেলাধুলার বিকল্প নেই। এখানে আমার শ্রদ্ধেয় বড় ভাই, এই মাঠেরই সাবেক খেলোয়াড় এবং আমাদের এই মাঠ ঘিরে যারা অতীতের যারা খেলাধুলা তোমরা দেখছো, সিনিয়র যারা আছে, এই মাঠটাকে ঐতিহ্যবাহী গুঠাইল মাঠ হিসেবে পশ্চিম ইসলামপুরের এবং ইসলামপুরের একটা পরিচিতি লাভ করে গুঠাইল মাঠ। এখান থেকে অনেক খেলোয়াড়ের তৈরি হয়েছে। সেই ধারাবাহিকভাবে আমি মনে করবো গুঠাইল থেকে যেন তোমাদেরকে দেখে যারা খেলবা গুঠাইলের ছেলে পেলেরা যারা খেলোয়াড় এবং কি আমাদের বিরোধী দল ধনতলা একাডেমি হয়তোবা খেলতে আসে, যে আমাদেরই পার্শ্ববর্তী গ্রাম, তাদের সাথে প্রতিযোগিতা থাকবে, যেন প্রতিহিংসায় রূপান্তরিত না হয়। চেষ্টা করবা খেলাটাকে যেন সৌন্দর্যমূলক এবং উপভোগ করা যায়, সবাই যেন উপভোগ করতে পারে। এবং আমাদের একটাই মেসেজ এখান থেকে যেন সবাই পায়, পরবর্তী প্রজন্ম যেন পায়, যেন ভালো খেলার জন্য এবং ভালো কিছু পাওয়ার জন্য হলো মানুষ যেন আমাদের গুঠাইলকে স্মরণ রাখে, এখানে যেন মানুষ খেলা দেখতে আসে, এই খেলাটা উপহার দিবে সবাই। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদের সামনে কিছু মূল্যবান কথা বলবেন আমাদেরই সাবেক খেলোয়াড়, আমি অন্য পরিচয় দেবো না, সাবেক খেলোয়াড় পরিচয়টা হচ্ছে বড় পরিচয়, হারুন রশিদ হারুন ভাই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আচ্ছা, আমিও ভালো আছি। এন্ড বিষয়টা হলো যে এটা আমার মামাতো ভাই খেলার সম্বন্ধে বলছে, আমিও তাই। আমি খেলা আজ থেকে চল্লিশ বছর আগে থেকেই মানে ছেলেপেলেরা যেন এই খেলাধুলা করে, এই জন্যেই এটা চাই। খেলাধুলা যারা করে, স্পোর্টস যারা করে, তাদের মন মানসিকতা কিন্তু খুব সরল থাকে, সহজ থাকে, কোনো কুটিলতা থাকে না, জটিলতা থাকে না। আর এই খেলাধুলা যখন না থাকবে তখন আমি মনে করি অলস মস্তিষ্কের শয়তানের আড্ডা একটা প্রবাদ আছে। তখন আমরা কি করবো, এই ছেলেপেলেগুলো কি করতো এই টাইমে? ওই অলস মস্তিষ্কে কি করতো, হয়তো মোবাইল দেখতো, তা নাহলে চল একটা বিড়ি দিয়ে একটা খাই, তা নাহলে একটা ট্যাবলেট দিয়ে একটা খাই, তা নাহলে চল ওই বাস থোয়ার নিচে তো একটু মোবাইলে জোয়া খেলি। কথা ঠিক কিনা?
রাইট।
এটা কি আমরা চাই? না, এটা আমরা চাই না। সেই জন্য আমি এটা কোনো চিহ্ন আছে, কিন্তু আমরা সবাই যারা খেলোয়াড় তাদের কিন্তু দেখবো আমরা, তাই না? একটা প্রেসিডেন্টকে মানুষ চিনে না। বাংলাদেশের এক বলা হয় যে বাংলাদেশের শ্রেষ্ঠ ফুটবল খেলোয়াড়কে ধোনি চিনবো, প্রেসিডেন্টকে আমরা চিনি না। কাজে খেলোয়াড়ের মূল্য কিন্তু বিশ্বের মধ্যে কম না। তো সেই হিসেবে মান সম্মান ইজ্জত সবকিছু মিলে এই খেলাটাকে আমি আমি আমার জীবনে মানে লং টাইম খেলছি, কমপক্ষে চৌত্রিশ বছর খেলার মাঠে, অথচ হয়তো তোমাদের মতো ভালো খেলোয়াড় হতে পারিনি, কিন্তু চেষ্টা করেছি, তাই না? তা আমি একটা কথা বলি শেষ করবো। এই এখন তোমরা যারা উন্নতি যারা আছো, আমাদের একটা স্যার ছিল ওই যে উচ্চ বাচ্চ প্লেয়ারকে যদি ফাউল করে সর্বোচ্চ ওনাকে যদি লাল কার্ড দেওয়া হয়, ওর চেয়ে বড় বিচার আর হতে পারে না পৃথিবীতে। সুন্দর ফাউল নয়, সুন্দর খেলা। আমি শেষ করছি, সবাই ধন্যবাদ।
ওটা দিয়ে গেল, তোমরা এটা ধারণ করবা ভিতরে, এবং কি খেলাধুলা যারা যারা খেলোয়াড় তারা এই জিনিসটা গুরুত্বপূর্ণ ভাবে নেবা। আমি এক মিনিট একটা কথা বলবো গুরুত্বপূর্ণ সবার খেলোয়াড়ের জন্য। আমাদের এই গুঠাইল স্কুলে হারুন ভাই একটা শিক্ষকের কথা বলে গেছে। আমি এই গুঠাইল স্কুলের গুঠাইল হাই স্কুল অ্যান্ড কলেজের একজন আমাদের ফিজিক্যাল টিচার ছিল হামিদ স্যার, সবাই চিনো। তার এই খেলা মন মানসিকতা এতটুকুই ছিল, আমার চেয়ে হারুন ভাই আরো ভালো মতো জানে। সে মাঠে সবসময় থাকতো। সে যে সে যে ফিজিক্যাল টিচার, এটা কিন্তু আমাদের এলাকাবাসী, পশ্চিম এলাকাবাসী এবং ইসলামপুরবাসী জানতো যে গুঠাইল স্কুলে ফিজিক্যাল টিচার। সে টিমটাকে কিভাবে সাজানো যায়, কিভাবে খেলানো যায়, খেলা কিভাবে প্রশিক্ষণ দেওয়া যায় এই মাঠে, সে নিজে এসে প্রশিক্ষণটা দিত। আজকে আমি একটা জিনিসই বলবো, হারুন ভাইকে আমি অবগত করবো, আমি এলাকাবাসীকে অবগত করবো, তোমাদেরকে অবগত করবো সেটা আমাদের গুঠাইল হাই স্কুলের কে ফিজিক্যাল টিচার আমরা কিন্তু চিনি না, কেউই জানে না। এই ফিজিক্যাল টিচার টিচারটা যেন আমাদের গুঠাইল মাসে আসি আমাদের ছেলেপেলাকে প্রশিক্ষণটা দেয়। এবং আমরা আমাদের হামিদ স্যারের জন্য, আমরা আমাদের হামিদ স্যারের রুহের আক্তার মাগফিরাত কামনা করে আমি এক মিনিট নীরবতা, খেলোয়াড়দের জন্য এক মিনিট নীরবতা, এবং আমাদের খেলা পরিচালনা আজকে মুবারক ঝিনুক এবং লাইসম্যান হাসান এবং সাজুকে এক মিনিট নীরবতা পালন করার জন্য আমি বলবো আমাদের হামিদ স্যারের স্মরণে।
শুরু আগ মুহূর্তে
কই?